নমস্কার বন্ধুরা, Bristhi Cooking and Vlog জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে কোনো রান্নার রেসিপি নয়, অনেক দিন ধরেই ভাবছি যে ভিডিওটা বানাবো, কিন্তু বানিয়ে হয়ে ওঠেনি। কারণ তোমাদের অনেক ভিডিওতেই বলেছি যে বাবার খুবই শরীর খারাপ, বাবাকে দেখাবো, এখনও একদিনও বাবাকে দেখাইনি। তো আজকে তো দেখাবো তোমাদের একটা ভিডিও, বাবাকে কিভাবে তোমাদের দাদা ভাই থাকে না বাড়িতে, কিভাবে একাকেই সবটা সামলাতে হয়। তো বাবাকে আজকে বিছনা থেকে বিছনা থেকে একদমই বাবা হাঁটতেও পারে না, বিছনাতেই সবসময় শুয়ে থাকে, একাকেই সব সামলাতে হয়। তাই অনেক দিন ধরে রান্নার ভিডিও করতে পারছি না, তোমরা সবাই জানো। বাবাকে আজকে দেখাবো, আশা করি পুরো ভিডিওটা তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে যে কিসের জন্য আমি এতদিন রান্নার ভিডিওটা প্রত্যেক দিন দিতে পারছি না। চলো বাবাকে তোমাদের আজকে। বন্ধুরা, যারা প্রথম থেকে একদম আমার ইউটিউবের ভিডিও দেখো তারা সবাই জানো, আগে যখন প্রথমে আমি রান্না করতাম বাবা প্রত্যেকটা ভিডিওতে আসতো, প্রত্যেকটা ভিডিওতে আমার রান্না খেয়ে বলতো যে খুব ভালো হয়েছে। সেই মানুষটা এখন এতটাই অসুস্থ, নিজে পায়ে হাঁটতে পারে না, সব কাজটাই আমাকে করে দিতে হয়। আর তোমরা তো সবাই জানো যে তোমাদের দাদা ভাই বাড়িতে থাকে না, বাইরে থাকে, কাজ করে। তো তিন মাসের মতো বাড়িতে ছিল, বাবার এতটাই শরীর খারাপ হয়েছিল। আমার ননদারে সবাই এসেছিলো, ওরাও অনেক দূরে থাকে, তো সবাই চলে গেছে, তোমাদের দাদাভাইও চলে গেছে। এখন সব কাজটা আমাকে একাকেই করতে হয়। তো বন্ধুরা, পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। চান করবে তো?
হ্যাঁ।
চলো চান করাবো, চলো দাঁড়াও।
হাঁটতে চলতে কিছুই পারবে না
চান করবে তো? চান করবে না? দুদিন তো চান হয়নি।
না, হেঁটে হেঁটে পা আবার জোর হয়ে গেছে।
হ্যাঁ, পা দুটো একদম বদ্ধ হয়ে যাচ্ছে। তেল মাখবে তো?
না।
তেলও মাখবে নে।
না।
ঠান্ডাতে আরো জড়ো হয়ে যাচ্ছে পাগুলো।
লম্বা মানুষ না,
অনেকটা লম্বা না। হাতটা সোজা করো দেখি।
কি দিয়ে ভাত খাবে বড় বাবা?
মাছ দিয়ে।
কি দিয়ে ভাত খাবে?
মাছ দিয়ে।
মাছ দিয়ে?
হ্যাঁ।
একা একা খাবে?
একা একা খাবে নে?
হ্যাঁ, না।
কে খাবে তাহলে?
বৌমা খাই দেবে।
দাও ওই হাতটা দাও।
একদম প্যাকাটি হয়ে গেছে।
হাত পুরো ভেঙে গেছে।
পা গুলো দেখ না, একদম সব সরু হয়ে সব জড়ো হয়ে গেছে। পা সোজা করতে পারুনি আর।
বৃষ্টি রান্না করার খেতে বসবে না? ও বড় বাবা,
হাই বন্ধুরা বলবে?
না।
বলো হাই বন্ধুরা, বলো বলো হাই বন্ধুরা কেমন আছো বলো, বলো হাই হাই বন্ধুরা কেমন আছো?
হাই বন্ধুরা কেমন আছো?
খুব ভালো বলেছো। বলো বলো আমার শরীর খারাপ বলো।
বল আমি খুব ভালো আছি।
পেটটা রোগড়াও, পেটটা ওগড়াও, হ্যাঁ পেট ওগড়াও। ভাত খাবে তো চান করে?
হ্যাঁ।
ঠান্ডা লেগেছে?
হেলিকপ্টার হয়ে যাবে এবারে।
গরম জল তো।
গরম।
আর দিতে হবে না, থাক।
বন্ধ করো,
এবারে উঠে দাঁড়াও, গা পুছে দি।
বন্ধ করি।
দাঁড়াও, ওই গামছা ওইটা দাও তো, বৃষ্টি দে, ওইটা দে। এই জলটা ফেলে দে।
এই পড়ে গেছে নিচে।
বসো বসো, গা পুছে দি, বসো।
এটা পড়াবে অর্ধেকটা তো গ্যাসের সময় সেই কালারটা নিয়ে আসবো।
হ্যাঁ সেখানে আরেকটা আছে। ঠান্ডা লেগেছে? জামা পরিয়ে দেবো, দাঁড়াও। ভাত খাবে তো? চলো, আমাকে ধরে ধরে যেতে পারবে? হ্যাঁ
চান হয়ে গেছে দৌড়বে।
না ওটো দেখি, চলো।
চলো আস্তে আস্তে চলো।
এখন এখন ঠিক আছে।
ভাত খাবে তো?
হ্যাঁ।
হ্যাঁ ভাত আনি, দাঁড়াও। ভাত খাচ্ছ? হ্যাঁ নো খাও, অল্প অল্প করে তোলো, গালে তোলো।
বন্ধুরা খাবার হলো।
হ্যাঁ, ভালো করে বলো।
বন্ধুরা খাবে আসো, বাবা বলেছে।
আমি ভাত খাচ্ছি ডিম ভাজা দিয়ে।
বলো বলো, আমি এখন চান করে ভাত খাচ্ছি। আস্তে আস্তে খাও। দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই তো বাড়িতে নেই, আর বাবাকে নিয়ে এইভাবেই কিন্তু প্রত্যেক দিনের সময়টা কিন্তু কেটে যায়। সারাদিন এনার পিছনেই একটা লোক লাগে, সারাদিন এনাকে সামলাতে। নাও খেয়ে নাও। সব কটা ভাত একদম গুঁড়িয়ে খেয়ে নাও, নিলে জল দেবো। আগে তবু একটু হাঁটতে পারতো, আর এখন তো এতটাই ঠান্ডা পড়েছে, ঠান্ডাতে পা গুলো একদম টান ধরে যাচ্ছে, ওই জন্য হাঁটতেও সেরকম পারছে না, বিছনা থেকে উঠতেও একদম পারে না। সব সময় আমি করে দিলে তবেই বাবার হয়। আর মায়ের তো খুবই শরীর খারাপ, আমি তোমাদের বলেইছিলাম, মাকেও তোমাদের একদিন দেখাবো। দুটো শাশুড়ি মাকে আর শ্বশুরকে নিয়ে কিভাবে আমি থাকি, সারা দিনটা আমার কেটে যায়। ওই জন্যই রান্নার ভিডিওটা প্রত্যেক দিনই দিতে পারি না। সব মাটি ফাঁকা হয়ে গেছে, একটা দুটো মাঠে খালি বাকি আছে ধান, সব মাঠেই ধান উঠে গেছে। আর একদম ছোটো ছোটো নাড়া রেখেছে।
তাহলে বেঁকে দিই।
কড়াই শাক বেরিয়েছে তো, এই তো খুব সুন্দর, খুব সুন্দর কড়াই শাক বেরিয়েছে। এই ফাঁকাগুলোই আরো ভালো দেখা যাচ্ছে, ভালো কড়াই শাক বেরিয়েছে। দেখো বন্ধুরা, আজকে আমরা মাঠে এসেছি, আর মাঠে ধান কাটার আগে খেসারি কড়াই ছড়িয়ে গিয়েছিল তোমাদের দাদা। তো কড়াই শাকটা দেখতে আসবো আসবো করে একদমই আসা হয়নি যে খেসারি কড়াইটা কেমন বের হয়েছে। অনেকই দেখো খেসারি কড়াইয়ের গাছগুলো বের হয়েছে, একটু বড় হলেই কড়াই শাক কাটা হবে, তোমাদের দেখাবো। দেখো এই দেখো ছোট্ট ছোট্ট ধানটা উঠে গেছে। এইবারে যত শিশির পাবে তত কড়াই শাকগুলো খুব ভালো বের হবে। গোটা মাঠটাতেই খুব ভালোই কড়াইগুলো ফেটে গাছটা বের হয়েছে। এগুলো যত শিশির পাবে তবে কড়াই শাকগুলো ভালো হবে। এগুলো সব খেসারি কড়াই ছড়ানো হয়েছিল মাঠেতে,
এখনো দানা পর্যন্ত দেখা যাচ্ছে,
এখনো এক একটা বেরোয়নি না,
বেরিয়েছে ওপরে, তবু দানাটা এখনো দেখা যাচ্ছে।
সত্যি প্রচুর হয়ে আছে পালং শাক আর ওলকপি,
করেছে আমার একটা কাকা চাষ করেছে, তবে সব সবজি পাওয়া যাবে আর সবজিগুলো খুব সুন্দরভাবে হয়েছে। দেখো গোটাটাই পুরো ওলকপি দেওয়া আছে, এই সাইডে পালং দেওয়া আছে, আর ওই সাইডে বাঁধাকপি দেওয়া আছে। খুব সুন্দর চাষ হয়েছে আমাদের এদিকে, প্রত্যেক হচ্ছে জাঙালি চাষ হচ্ছে, মূলো হয়ে আছে, যা খুঁজবে সবই পাবে।
মূলো হয়ে আছে ওখানে অনেক।
বিম কড়াই ধরে গেছে দেখো বন্ধুরা, ওদিকে দেখো ছোট ছোট ফুল হয়ে, দেখো এই দেখো কাকা জল দিচ্ছে। হ্যাঁ খুব সুন্দর চাষ করছে জল তুলে। আমাদের এদিকে প্রত্যেকটা জিনিসই চাষ হয়।
কাকা খুব কষ্ট করে চাষ করে, দেখো এখন খুব কষ্ট করে জল আনছে অনেক দূর থেকে।
চলো বন্ধু ওদিকটা গিয়ে দেখাও। টমেটো গাছ পুরো ভর্তি আছে এরকম টাইমে আমাদের দিকে সবটাই পাওয়া হচ্ছে। মূলো পুরো হচ্ছে গেঁথে গেছে বা মূলো হচ্ছে একদম পুরো পুরুষ্ট হয়ে গেছে। প্রত্যেকটা জিনিসই এখানে দেওয়া আছে, সবে সবটাই দেওয়া আছে, পুরুষ্ট হয়ে গেছে পুরো মূলোটা।
গ্রামের একদম টাটকা সবজি।
যা খুঁজবেন পাবেন। এটা চলে গেল সেদিকে বাঁধাকপিগুলো কত সুন্দর হয়েছে, গোটা এরিয়াটা নিয়েই চাষ হয়েছে, খুব সুন্দর লাগছে। বলবে ভালো আছে।
গ্রামের ব্যাপারটাই আলাদা।
দেখো কত কষ্ট করে বয়ে বয়ে মানে হাতে করে জল আনতে হয়, এনে এই জিনিসটা চাষ হচ্ছে, প্রচন্ড কষ্ট হয়, প্রচন্ড প্রচন্ড। কাকা খুবই কষ্ট করে চাষ করছে। দেখো মানে কি বলে ওইটাকে বালতি করে নিয়ে এসে জমিতে মানে জাঙালে চাষ হয়। এদিকে সেরকম জলের খুবই কষ্ট, জল নিয়ে এসে নিয়ে এসে হচ্ছে দিতে হচ্ছে। দেখো
মাঠ তো পুরো শুকনো হয়ে গেছে, অনেক দূর থেকে নিয়ে আসে কষ্ট
কোথাও জল পাওয়া যায় না,
কাকার বউটা দেখ না।
করে। দেখো গ্রামের মানুষরা কত কষ্ট করে সবজি চাষ করে।
জলের এতটাই কষ্ট। কি
কত লোক দেখে, কত দূর দূর থেকে সব। দেখো বন্ধুরা, আর সৌমদীপের বোন এই যে কোলে উঠে আজকাল ঘুরছে গোটা মাঠ ঘাট।
দেখো আমরা চলে এসেছি মাঠে ঘুরতে। বৌদিদের মাঠে প্রচন্ড খেসারি করা হয়েছে, তাই আমরা খেসারি করা দেখতে এসেছি।
জাঙালে কেমন চাষ হয় দেখো, গ্রামের ব্যাপারটাই আলাদা। গ্রামে তো প্রত্যেকটা জাঙালে ফুল চাষ হয়, সবজি চাষ হয়, একদম টাটকা টাটকা সবজি।
দেখো বন্ধু, আমাদের জাঙালে কত সুন্দর ফুল গাছ চাষ হয়েছে, গোটা জাঙালটাই ফুল আছে, গোটা জাঙালটাই ফুল আছে। তোমরা দেখতে থাকো সব ভিডিওটা, দেখো খালি কত ফুল গাছ বাবা, খুব সুন্দর ফুল হয়েছে। খুব বেশি তাড়াতাড়ি চলে আসো, বেশি তাড়াতাড়ি চলে আসো, ফুল দেখার মতন।
বিম কড়াইও হয়েছে, ওই তো বিম কড়াইও পুরো ভর্তি হয়েছে গাছে।
দেখো ওয়াও, দেখো দিদিরা, ভাইরা, দেখো দাদারা, খালি ফুল দেখো, কত ফুল দেখবে, কি দেখবে।
সেই মাথা ছোট,
ফুলের রাজত্ব একদম যেন মনে হয়।
দেখো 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 কত ফুল দেখো, দেখো কোথায় এসেছি, ভাবতেই পারছি না যে কোথায় চলে এসেছি আমরা।
আমরা কোথায় চলে এসেছি? আরে
আমরা কোথায় চলে এসেছি একবার দেখো সবাই ভিডিওটা, সবাই দেখতে থাকো।
ফটো তুলবো।
সত্যি যে জাঙ্গালে এত সুন্দর ফুল চাষ করেছে, তোমরা দেখো সবাই।
ওয়াও।
সেই মাথা, সেই মাথাটা তো।
সবাই ফুল দেখো, উফ দেখার মতো সব ফুলটাই।
কত সুন্দর হয়েছে, গোটা বাগানটাই ফুল হয়েছে।
পুরো ফুলের বাগান একদম,
দাদারা কত সুন্দর চাষ করেছে, আমার একটা জেঠু চাষ করেছে, খুব সুন্দর চাষ করেছে, গোটা জাঙালটাই ফুল।
দারুণ।
বলো,
পুরো জাঙালটাই পুরো ফুল চাষ করেছে।
আবার এতে দেখতে কত সুন্দর লাগছে দেখ।
দেখো কত সুন্দর,
এখানে একটা থাম্বনেল করে নেবে।
কত সুন্দর দেখো।
জানো।